আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই অপারেশন সিঁদুর নিয়ে ভারত কিন্তু অনেক দিন থেকে, মানে সেই সিঁদুর অপারেশন সিঁদুর চালানোর পর থেকে দাবি করে আসছে যে যে শিক্ষা তারা পাকিস্তানকে দিয়েছে, পাকিস্তান এহকালে কেন পরকালেও ভুলিবে না। মানে পাকিস্তানের মানে পাকিস্তান যতদিন মানে বিশ্বের বুকে থাকবে আর বিশ্ব যতদিন বিশ্বের বুকে থাকবে ওই ততদিন ওই পাকিস্তান এটা ভুলবে না। কিন্তু বিভিন্ন মিডিয়া এমনভাবে উপস্থাপন করে এবং পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টার ইসহাক দার যেভাবে বিভিন্ন দেশে যে বলে বলে বেড়ায়, তাতে করে মনে হয় যে কিচ্ছু হয়নি, বরং পাকিস্তান মানে মানে ভারতের অনেক ক্ষতি করে দিয়েছে, অনেক লস করিয়ে দিয়েছে, এরকমই বোঝায়। কিন্তু পাকিস্তান কিন্তু ভারতের ভেতরে আক্রমণ চালাই চালায়নি, এটা আপনারা জানেন। এখন ভারত যে কি কি করছে, ভারত এরকম দাবি কেন করে, এটা মাঝে মাঝে আমারও একটু মানে প্রশ্ন মনে জাগতো যে ভারত এত কনফিডেন্টলি কীভাবে দাবি করে যেখানে পাকিস্তান এরকম একেবারে ডিনাই করে। তো পাকিস্তানের স্বভাব চরিত্র মোটামুটি জানা আছে তো, ওরা দেওয়ার নাম করে কিভাবে খায় নেয় বা ভালোবাসার নাম করে, বন্ধুত্বর নাম করে এবং মিথ্যা তাদের অস্থি মজ্জার সাথে মিশে আছে। সেই উনিশশো সাতচল্লিশের পর থেকে বিভিন্ন সময় দেখা গিয়েছে ধর্মের উপর ভিত্তি করে সেই ধর্মকে ধর্ম অনুযায়ী জীবনযাপন না করে কিভাবে জুলুম করতে হয়, নির্যাতন করতে হয়, নিপীড়ন চালাতে হয়, এটা তারা দেখিয়ে দিয়েছে, আমরা এটা ভালো মতোই জানি। এখন সেই ইসহাক দার মানে একেবারে বিশ্বের সামনে তাদের সেই চরিত্র একেবারে ফাঁস করে দিয়েছে, একেবারে স্বীকার করে এতদিন পরে মেনে নিয়েছে বা স্বীকার করেছে যে ভারত তাদেরকে কি কি লড়াই দিয়েছে। অপারেশন সিন্দুরে আশিটা ড্রোনে পাকিস্তানের মিলিটারি বেস গুড়িয়ে দিয়েছে ভারত, একথা পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টার স্বীকার করলেন। দিনের পর দিন তুরস্ক, চীন ও বাংলাদেশের মিডিয়াকে দিয়ে একটা ন্যারেটিভ চালু করে যে খেলা তারা শুরু করেছিল তা বালুর বাঁধের মতো মানে শেষ করে দিল deputy prime minister Ishaq Dar. Bharat Ishaq Dar বলছে ভারত ছত্রিশ ঘন্টায় আশিটি ড্রোন অ্যাটাক পাকিস্তানের বিপক্ষে করেছে, এটা পাকিস্তানের নিকট পুরোপুরি অপ্রত্যাশিত ছিল। ভারতের মানে করেন একটি ড্রোন পাকিস্তানের নূর খান এয়ারবেসকে সম্পূর্ণরূপে গুড়িয়ে দিয়েছে, মানে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। অবশ্য পরে অনেক কথাই বলছে, এ করবো তা করবো, হ্যাঁ প্রতিশোধ নেবো, কিন্তু ঘোড়ার ডিম। মানে এ হলো পাকিস্তান আর তার অবস্থা। ভারত তাদেরকে কিভাবে অপারেশন সিঁদুরে নাকানি চুবানি দিয়েছে, বেস ক্যাম্প ট্যাম্প ধ্বংস করে দিয়েছে, সেটা তো বুঝলেনই। This is the reality. যারা পাকিস্তানের কথায় তুরস্কের কথায় নাচানাচি করছেন তাদেরকে আমার মনে হয় এখনও সচেতন হওয়া উচিত, কারণ Pakistan is nothing but a মানে কথা মানে zero, nothing but a big zero, একটা বড় শূন্য ছাড়া কিছু নাই। ওদের মানে কাজের সেই কথার গলা দরাজ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।